সুধীবৃন্দ, আপনাদেরকে এভার কেয়ার হসপিটালের সামনে থেকে সরাসরি দেখানোর চেষ্টা করছি। আপনারা দেখছেন পুরো এলাকাটি এক ধরনের থমথমে অবস্থা বিরাজ করছে এই মুহূর্তে। নিরাপত্তার চাদরে আবৃত পুরো এভার কেয়ার হসপিটালের সামনে থেকে আপনাদেরকে দেখাচ্ছি। আপনারা দেখছেন কাটা তার দিয়ে উপর দিয়ে এখানে ওয়ালের উপর দিয়ে কাটা তারে বেড়া দেওয়া হয়েছে এবং চারিপাশে আপনারা দেখছেন যে এখানে যাতে সাধারণ মানুষ কোনোভাবে এখানে পরিবেশ নষ্ট না করতে পারে এবং নিরাপত্তার যে বিষয়টি সেটিকে মাথায় রেখে এভার কেয়ার হসপিটালের সামনে পুরো নিরাপত্তার চাদরে ঢেকে রাখা হয়েছে। গতকাল দেশনেত্রী বেগম খালেদা জিয়ার ভিআইপি স্বীকৃতি দেওয়ার পর রাষ্ট্রীয়ভাবে তখন থেকেই রাত গভীর থেকে তার জন্য বাড়তি নিরাপত্তা বলয় তৈরি করা হয়েছে। এভার কেয়ার হসপিটালের সামনে থেকে আপনাদেরকে সরাসরি দেখানোর চেষ্টা করছি। আপনারা বেগম খালেদা জিয়ার সর্বশেষ আপডেট জানার জন্য অনেকেই উদ্বিগ্ন অবস্থায় আছেন এবং এক ধরনের আগ্রহ নিয়ে আপনারা সব অপেক্ষা করছেন। আপনাদেরকে সর্বশেষ আপডেট জানানোর চেষ্টা করছি। দুপুরবেলা সর্বশেষ আপডেট দিয়েছিলেন বেগম খালেদা জিয়ার ব্যক্তিগত চিকিৎসক এম জেড জাহিদ রহমান, বিএনপির অন্যতম স্থায়ী কমিটির সদস্য। তারপরে এখন পর্যন্ত কোনো অফিসিয়াল স্টেটমেন্ট বিএনপির বা মেডিকেল বোর্ডের পক্ষ থেকে জানানো হয়নি। সর্বশেষ আপডেট জানা মতে বেগম খালেদা জিয়ার যে শারীরিক অবস্থা সেটি আগের মতোই রয়েছে। স্থিতিশীল বা স্টেবল অবস্থায় আসলে তাকে হয়তোবা বাহিরে নিয়ে যাওয়ার চেষ্টা হতে পারে, সেটা কিন্তু পরবর্তী যে সিদ্ধান্ত সেই সিদ্ধান্ত থেকে আরও বেশি পরিষ্কার হওয়া যাবে। আপনাদেরকে এই মুহূর্তে দেখানোর চেষ্টা করছি পুরো এভার কেয়ার হসপিটালের সামনে আপনারা দেখছেন যে পুরো সামনের যে জায়গা নিরাপত্তা বেষ্টনীতে আবৃত করা আছে। দেশনায়ক তারেক রহমান, বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান, তিনি স্বদেশ প্রত্যাবর্তন করতে পারেন যে কোনো সময়। তারই সেই দিক বিবেচনা করে একটা বাড়তি এখানে নিরাপত্তার বলয় তৈরি করা হয়েছে। আপনারা জানেন দেশনায়ক তারেক রহমানের এক ধরনের দেশি বিদেশি থ্রেট রয়েছে, নিরাপত্তার ঝুঁকি রয়েছে, যেটি খুবই উদ্বেগের বিষয়, উৎকণ্ঠার বিষয়। বিএনপির পক্ষ থেকে তারা বারবার এই বিষয়টি সরকারের পক্ষ থেকে সুনিশ্চিত করার জন্য তারেক রহমানের যে নিরাপত্তা সেটিকে কেন্দ্র করেই কিন্তু আমরা এই গতকাল রাত থেকে এই জায়গাটি আমরা দেখেছি পুরো চারিদিকে আপনারা দেখছেন যে আটকে দিয়েছে ভিতরে নিরাপত্তা কর্মী, পুলিশ, এসএসএফ থেকে শুরু করে ভিতরে সেনাবাহিনী, তারা এক ধরনের নিরাপত্তা দেওয়ার জন্য রাত থেকে তারা চেষ্টা করে যাচ্ছে। ভিতরে গাড়ি প্রবেশ করছে, আপনারা দেখছেন। এভার কেয়ারের সামনে থেকে আপনাদেরকে এই মুহূর্তে সরাসরি দেখানোর চেষ্টা করছি। বেগম খালেদা জিয়া তার সর্বশেষ আপডেট দুপুর বারোটায় তার একান্ত ব্যক্তিগত চিকিৎসক এম জেড জাহিদ তিনি যে আপডেট জানিয়েছিলেন, এখন পর্যন্ত কোনো ধরনের আপডেট জানা যায়নি। তবে আশা করা যাচ্ছে অল্প কিছুক্ষণের মধ্যে আপডেট জানানো হতে পারে। আপনারা দেখছেন যে চারিদিকে এখানে নিরাপত্তা বেষ্টনী তৈরি করা হয়েছে। জনাব তারেক রহমান যে কোনো সময় বাংলাদেশে তিনি আসতে পারে, সেই দিকটি বিবেচনা করে নিরাপত্তা, বাড়তি নিরাপত্তা এদিকে নেওয়া হয়েছে। এই বিষয়টি অবশ্যই সরকারের পক্ষ থেকে, এবং আপনারা জানেন যে বিদেশি স্পেশালাইজড ডাক্তার চীন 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 থেকে আসার কথা রয়েছে, এবং লন্ডন থেকেও একটা মেডিকেল টিম আসার সম্ভাবনা রয়েছে। এবং আপনারা জেনে থাকবেন শুরু থেকেই বিদেশি অনেক স্পেশালিস্ট ডক্টর এবং বাংলাদেশের সুনামধন্য যারা লিভার নিয়ে কাজ করে থাকে, ফুসফুস নিয়ে কাজ করে থাকে এবং নানা জটিল রোগ নিয়ে কাজ করে থাকে, বিশেষ করে বেগম খালেদা জিয়ার সাথে যেসব রোগ তার সাথে জড়িত রয়েছে সেসব বিষয়ে যারা হচ্ছে খুবই জ্ঞান রাখে, বাংলাদেশের মধ্যে সবচেয়ে সুনামধন্য ডক্টর এবং বিদেশি ডক্টরের সমন্বয়ে টিম গঠন করা হয়েছে। নিবিড় পর্যবেক্ষণে রাখা হয়েছে বেগম খালেদা জিয়াকে। প্রতিটা মুহূর্ত তারেক রহমানের স্ত্রী, তিনিও একজন সুনামধন্য ডক্টর, আপনারা জানেন, তার নেতৃত্বে তিনি প্রতিনিয়ত খোঁজ খবর রাখছেন বিভিন্ন বিদেশি ডক্টরদের সাথে। জোবাইদা রহমান, তারেক রহমানের স্ত্রী, তিনি যোগাযোগ অব্যাহত রেখেছে। তো সেই জায়গা থেকে আমরা বলতে পারি বেগম খালেদা জিয়ার যে সুচিকিৎসার যে জায়গা সেটি এখন পর্যন্ত বলা যেতে পারে সর্বোচ্চ চিকিৎসা দেওয়া হচ্ছে বেগম খালেদা জিয়া। তবে তার শারীরিক অবস্থা কিছুটা উন্নত হলে বিদেশে নিয়ে যাওয়ার যে পরিকল্পনা সেটি হয়তোবা তখন বিবেচনা করে দেখবে। তো এখন পর্যন্ত বেগম খালেদা জিয়ার যে সার্বিক পরিস্থিতি আমরা জানতে পেরেছি, আগের মতোই তার পরিস্থিতি এখন পর্যন্ত অব্যাহত রয়েছে। আপনারা দেখছেন এক ভাই তিনি কমেন্টস করেছে, আমি আপনাদেরকে একটু কমেন্টস পড়ে শোনানোর চেষ্টা করছি। বর্তমানে নিউজ কি বলেন তো, তিনি জানতে চেয়েছে। বর্তমানে এখন পর্যন্ত খালেদা জিয়ার যে বিশেষ একান্ত ডক্টর রয়েছে এম জেড জাহিদ রহমান, তিনি সর্বশেষ দুপুরে জানিয়েছিলেন। তারপর থেকে অফিসিয়ালি এখন পর্যন্ত কোনো ধরনের স্টেটমেন্ট আসেনি। তো সেই জায়গা থেকে আমরা কোনো ধরনের আপডেট আপনাদেরকে এই মুহূর্তে জানানো জানাতে পারছি না। স্বাস্থ্যের কোনো অবনতি বা হচ্ছে উন্নতি হলে সেটি অবশ্যই তার একান্ত ডক্টর সেই বিষয়টি অবগত করবে দেশবাসীর উদ্দেশ্যে প্রেস মিডিয়ার মাধ্যমে, সেটি সবাই আপনারা জানতে পারবেন। এখানে আরেকজন কমেন্টস করেছে যে বাংলাদেশের চিকিৎসায় রেজাল্ট ভালো হবে না, উন্নত চিকিৎসার জন্য বিদেশে যেতে হবে। আপনাদেরকে আশ্বস্ত করতে চাই, বিদেশ থেকে মেডিকেল টিম বাংলাদেশে এই মুহূর্তে অবস্থান করছে এবং আরও বিভিন্ন দেশ বিদেশি মেডিকেল টিম তারা প্রসেসিংয়ের মধ্যে আছে, তারা অবস্থা বুঝে বাংলাদেশে অবস্থান করবে। তো এই বিষয়টি যথেষ্ট বিএনপি পরিবার, জাতীয়তাবাদী পরিবার তারা খুবই দৃষ্টিতে রেখেছে। এখানে আরেকজন ভাই আব্দুর রহমান সুনামগঞ্জ থেকে কমেন্টস করেছে, বর্তমানে ওনার কি অবস্থা যদি জানেন তাহলে আপনার বয়সে আমাদেরকে শোনান, আপনার ভয়েস আমাদেরকে শোনান, আমরা অধীর আগ্রহে আছি। আমরা আসলে বাহির থেকে কোনো সুনির্দিষ্ট করে আপনাদেরকে জানানো জানাতে পারছি না, কারণ খুবই ক্রিটিক্যাল একটা বিষয়। এই বিষয়টি নিয়ে মন গড়া কোনো কিছু বলা উচিত নয়। তো সেই জায়গা থেকে আমরা আপনাদেরকে আশ্বস্ত করতে চাই যে দুপুরে যে প্রেস কনফারেন্স করেছে ওনার যে ব্যক্তিগত doctor M Z Zahid Rahman, সেটি এখন পর্যন্ত কতটুকু আপডেট হয়েছে বা পরবর্তীতে কি জানাবে সেটি কিন্তু এখন পর্যন্ত কেউ বলতে পারছে না। আমরা হয়তো বা কিছুক্ষণের মধ্যেই তার ব্যক্তিগত যে ডক্টর তার কাছ থেকে আমরা জানতে পারবো, তখন আপনারা এই বিষয়টি ক্লিয়ার হতে পারবেন। আমি আপনাদের কমেন্টসগুলো আসলে পড়ে পড়ে সবাইকে শোনানোর চেষ্টা করছি। শাকিল খান তিনি কমেন্টস করেছেন যে যুক্তরাজ্য থেকে মেডিকেল টিম আসবে বেগম খালেদা জিয়ার জন্য, কিন্তু সেই টিমে কোনো চিকিৎসক থাকবে না।
চিকিৎসক থাকবে না, ওই টিমে থাকবেন জনাব তারেক রহমান, কারণ বেগম জিয়া আমাদের মাঝে আর নাই, যার কারণে এভার কেয়ার হাসপাতালে সিকিউরিটি। এটি একজন কমেন্টস করেছে, এটা তার হচ্ছে একটা অনুমান ভিত্তিক মন্তব্য, সেটি অনেকেই মনে করছে, সবাই অধীর আগ্রহে আছে, উৎকণ্ঠা মনের ভিতরে, সকলের ভিতরে এক ধরনের উৎকণ্ঠা কাজ করছে, যার জন্য অনেকে অনেক ধরনের কমেন্টস করছে। এখানে আমি কমেন্টস পড়ে আপনাদেরকে সমান জানানোর চেষ্টা করছি। সুধীবৃন্দ, আপনারা দেখছেন যে এভার কেয়ারের ভিতরে গাড়ি ঢুকছে, হয়তোবা গুরুত্বপূর্ণ কোনো ব্যক্তি ভিতরে প্রবেশ করছে। কিছুক্ষণ আগে বিএনপির অন্যতম চেয়ারপারসনের উপদেষ্টা জয়নুল আবেদিন তিনি এসেছিলেন, তিনি বেগম জিয়াকে দেখে গিয়েছে, তিনিও কথা বলে গিয়েছে। তবে তার বক্তব্যকে আমরা অফিসিয়াল হিসেবে ধরে নিতে পারছি না, কারণ তার বিষয়ে একমাত্র তার ব্যক্তিগত ডক্টর ছাড়া অন্য কারো বক্তব্য সেটি তেমন একটা গুরুত্ব পাচ্ছে না মিডিয়াতে। আপনারা দেখছেন যে আইন শৃঙ্খলা বাহিনী খুবই তৎপর অবস্থায় আছে। গতকাল রাত থেকে এই জায়গাটি এক ধরনের নিরাপত্তার চাদর চাদরে আবৃত করে রাখা হয়েছে। জনাব তারেক রহমান দেশে হয়তোবা শীঘ্রই তার প্রত্যাবর্তন হতে পারে, যার ফলে রাষ্ট্র থেকে এক ধরনের নিরাপত্তা, বাড়তি নিরাপত্তা, অধিকতর নিরাপত্তা বলয় কিন্তু আমরা লক্ষ্য করেছি। সুধীবৃন্দ, আপনারা যে যেখান থেকে দেখছেন অবশ্যই ভিডিওটি বেশি বেশি শেয়ার করে দিবেন, সবাইকে দেখার সুযোগ করে দেবেন এবং সেই সাথে আপনারা ফলো দিয়ে রাখবেন। আমরা পরবর্তী আপডেট অবশ্যই আপনাদের সামনে লাইভের মাধ্যমে যুক্ত হব, যাতে আপনারা দ্রুত পেয়ে যান, সেজন্য অবশ্যই ফলো করে রাখবেন আমাদের পেজটি। অনেকে অনেকেই দেখছে। এক ভাই ওমান থেকে দেখছি, আল্লাহ আমাদের আপোষহীন নেত্রীকে সুস্থতা দান করুক, আমিন। কাজী সেলিম তিনি কমেন্টসটি করেছেন। শাকিল খান তিনি লিখেছেন, অথেন্টিক খবর আছে আমাদের কাছে ভাই, সেই সূত্রে বলছি। অনেকে অনেক ধরনের মন্তব্য করছে, আপনাদের কিছু মন্তব্য আমি নিয়ে জনগণকে, দেশবাসীকে জানানোর চেষ্টা করেছি। সুধীবৃন্দ, সঠিক কোনো খবর সেটি হয়তোবা কিছুক্ষণ পর আবার আমরা আপডেট জানতে পারবো, সেই অপেক্ষায় অবশ্যই আপনারা আমাদের পেজের সাথে যুক্ত থাকবেন। পরবর্তী আপডেট জানার সাথে সাথেই আপনাদেরকে জানানো হবে। যে যেখান থেকে দেখছেন অবশ্যই ভিডিওটি শেয়ার করে দেখবেন। আমরা দেখছি যে আরেকটি গাড়ি এভার কেয়ার হসপিটালের ভিতরে প্রবেশ করছে।
সুধীবৃন্দ, এভার কেয়ার হসপিটালের সামনের যে পরিস্থিতি আপনারা দেখছেন, চারিদিকে নিরাপত্তা, বাড়তি নিরাপত্তা এখানে বলয় তৈরি করা হয়েছে। তো যে যেখান থেকে দেখছেন আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ আমাদের সাথে লাইভে যুক্ত থাকার জন্য। পরবর্তী আপডেট জানার সাথে সাথে আপনাদেরকে জানিয়ে দেওয়া হবে। সে পর্যন্ত আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।